এখন আমরা এসেছি অন্য একটা গ্যাংয়ে, গ্যাং নম্বর চার, চার নম্বর গ্যাংয়ে এসেছি। আর দেখো কীভাবে টলা বোয়া বার করছে। এটা হচ্ছে আমাদের মসজিদ দাদা এবং লিয়াকত দাদা দুইজন। ওদিকে একজন কার্টুনদার আছে আমাদের ফ্রেন্ড। হ্যাঁ দেখো ফলের সাইজ, এর একটা ফলের ওয়েট চল্লিশ কেজি পঞ্চাশ কেজি করে ওয়েট। এটা হচ্ছে আমাদের ইকো দাদা, she is from Indonesia, Nepal কা। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের গ্যাং নম্বর চার। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ইকো দাদা। ইকো দাদা একটু একটা হাই বলে দাও। <laughs> ওকে গা, ওকে।